গাছের ফল পাড়া অসম্ভবে খাওয়াই হয় না, পাড়ার মানুষ নেই, আমাদের বাড়িতে কেউ নেই যে আম কয়টা পারবে, বা আশেপাশে অনেকজনকে বলেছি কেউ সময় পাচ্ছে না, যার যার কাজে সেই সেই ব্যস্ত, টাকা দিয়ে হোক আর আম দিয়ে হোক পাড়ার জন্য অনেককেই বলেছি। তারপরে যে ছেলেটা এসে পেরে দিচ্ছে, ছেলেটা তো বড় গাছে উঠতে পারতেছে না, চালের পরে মই দিয়ে উঠে পারতেছে। বললো যে আপু আমি যে কয়টা পারে দিতে পারি পারি। গাছটা কিন্তু বেশি বড়ও না, আবার অনেকটাই বড়। যাই হোক আমিও উঠতে পারি না, আমার বাপ তো আরও অসুস্থ, আমার বাবা তো উঠতে পারবে না। এই বাচ্চাটা মানে নেই চালের পর থেকে, ঘরে চাল পর থেকে যে কটা পেরে দিচ্ছে আলহামদুলিল্লাহ, এতে মানে আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া। এই যদি পেরে না দিত মানে সবটি তো বাদুর খেয়ে যাচ্ছে প্রতিদিন, এত এত বাদুর। গাছে কিন্তু আম বেশি দেখা যায়নি, কিন্তু যখন বড় হয়েছে, ছোট ছোট ছিল অত বোঝা যায়নি, কিন্তু যখন বড় হয়েছে তখন গাছ ভর্তি আম বোঝা গেছে। এত আম ধরেছে যে গাছে, কিন্তু প্রচুর খাচ্ছে বাদুর। তারপরে কিন্তু মাশাআল্লাহ অনেক আমই আছে, কিন্তু এক ডালের আম পারছে, মানে যে চালের পর আছে ডালটা, সেই চালের উপরের ডালেটায় আম পারছে, অনেক আমই আছে। এদিকে আম পাড়তেছে। আর সকালবেলা আমাদের এই যে মিস্ত্রি কাজে চলে আসছে, ছাদের এই যে পানি দেবো, বাদ দিব, বাদে মানে বাদের পানি আটকাচ্ছে না, গড়ে গড়ে চলে যাচ্ছে, এই জন্য ওই একটু বাদ দিয়ে নিচ্ছি, মিস্ত্রি চলে আসছে। আর এই ভিডিওটা কিন্তু অনেক এক সপ্তাহ আগের ভিডিও, আজকে আমি ভয়েস দিয়ে ছেড়ে দিচ্ছি। আর এই যে সেদিন কিন্তু আকাশের অবস্থাটা কিন্তু অনেক সুন্দর ছিল, মানে আকাশটা মানে এত সুন্দর দেখা যাচ্ছে, রোদ মিষ্টি মিষ্টি রোদ বের হয়েছে, মানে একবারে মিষ্টি মিষ্টি রোদ না, কড়া কড়া রোদও বের হয়েছে, মানে এক এক সময় এক এক রকম মেঘলা দিন, মানে বর্ষার দিন তো এক একবার এক এক রকম মেঘ আসতেছে, আর রোদ আকসামা আকসামা রোদ, মিষ্টি মিষ্টি রোদ, মাশাআল্লাহ অনেক আবহাওয়াটা অনেক সুন্দর ছিল। আর দেখেন আমার ছাদের পর থেকে আমার বাড়ির ভিউটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর দেখা যায়। আর আমি তো বাগানের মধ্যে বাড়ি করছি, দেখেন গাছ গাছালি ছাদের উপর থেকে কত সুন্দর দেখা যাচ্ছে। আমি তো এই জঙ্গলটার নাম বলি আফ্রিকার জঙ্গল। এই জঙ্গলে সব ধরনের পশু পাখি পাওয়া যায়, সাপ, ব্যাঙ, শিয়াল, মানে সব কিছুই আছে, মানে বড় বড় সাপ আছে এই আফ্রিকার জঙ্গলে। আমি তো জঙ্গলের মধ্যে বাড়ি করতেছি, সাপ পোকা কি বাড়িতে উঠে আসে না কি, এমনি বসে থাকলে মানে দেখা যায় বড় বড় সাপ যায়। একটু ভয়ে ভয়ে আছি, যা তাই হোক ওখান থেকে ঘুরে এসে ছাদটা দেখে এসে দেখি কেমন। তারপরে যে চলে আসলাম রান্নাঘরে। সকালে যেহেতু খাওয়া দাওয়া হয়নি, তো আমার মেয়ে বলল যে আম্মা একটু মিষ্টি কুমড়া মানে দিয়ে সবজি খিচুড়ি করো। তো এখানে মিষ্টি কুমড়া দিয়েছি, আলু দিয়েছি, আর একটু মটরশুঁটি দিয়েছি। আর মিষ্টি কুমড়া দিয়ে সবজি রান্না করে খিচুড়ি রান্না করে কিন্তু সবজি খিচুড়ি খেতে কিন্তু অনেক মজাই লাগে। যাই হোক আমি সব কিছু ময় মশলা দিয়ে মাখিয়ে দিয়েছি, মাখিয়ে দিয়ে এই যে পানি দিয়ে এখন ঢেকে দিয়ে জাল দিয়ে দেবো। আর বলেন তো আমি বাগানের মধ্যে বাড়ি করে কি খুবই ভুল করেছি? আফ্রিকার জঙ্গলের মধ্যে বাড়ি করে কি খুবই ভুল করছি? এখন তো একটু ভয় ভয়ই করছে যে যে সাপ পোকা শিয়াল এখানে বা মানে এই জঙ্গল থেকে বের হয়। আমি তো এখন মানে একটু টেনশনের মধ্যেই আছি যে কি হয়, এত বড় বড় সাপ দিনে দুপুরে যে সাপ বের হয়, এখানে সব কিছুই মানে জীবজন্তুর আছে, কোনোটাই বাদ নেই। যাই হোক, এই যে আমার কিন্তু খিচুড়ি রান্না করাটা কিন্তু হয়ে গেছে। মিষ্টি কুমড়া খিচুড়ি একটু নরম নরমই করেছি, আর মিষ্টি কুমড়া খিচুড়ি একটু নরম নরম করে রান্না করলে কিন্তু ভালো লাগে। যাই হোক, খাওয়া দাওয়া করে দেখেন ঝুমুরই পাইনি, দেখেন বৃষ্টি নেমে পড়ছে। সকালে কি চকচকা রোদ বের হয়েছিল, তাই না? তারপরে দেখেন কি মানে এগারোটার ওইদিকে দেখেন কি ঝুমঝুমা বৃষ্টি। আমাদের আম পাড়া শেষই হয়নি, বৃষ্টি নেমে পড়েছে। পরে ছেলেটাকে নামিয়ে দিয়েছি। আর দেখেন উঠানের অবস্থা কি হয়ে গেছে, তাড়াহুড়া করে আমার বাবা আমগুলো ঘরে নিয়ে গেছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।